রবিবারের সকালটা একটু ব্যস্ততার মধ্যে দিয়েই শুরু হয়েছিল। আমার দিদিভাই মানে ছোটো ননদ আর আমার বর লেগে গেছে রান্নার কাজে, আমি সব জোগাড় করে দিয়েছি ওদের। ব্যাস হুড়োহুড়ি করে আমরা বেরিয়ে গেলাম। আজকেও আমি তোমাদের সামনে একটি ঘুরতে যাওয়ার ব্লগ নিয়ে হাজির হয়েছি। আমি মোনালিসা, আমি আমার ছোটো ননদ মানে দিদিভাই, জামাইবাবু আর আমার বর মিলে বেরিয়ে পড়েছিলাম। অবশেষে আমরা পৌঁছে গেলাম মাতা কল্যাণেশ্বরী মন্দিরে। দেখো সবাই পুজোর জিনিস কিনছে আর আমি ভিডিও করছি। আমাকে আগে সবাই রাগাতো, এই তুই কী করছিস, এখন আর কেউ কিছু বলে না। আমি আমার কাজ করছি, ওরা সবাই পুজোর ডালা টালা নিচ্ছে। এই দেখো আমার বর আর এই দেখে দিদিভাই আর ওপাশে জামাইবাবু আর পিছন পিছন আমি আসছি ক্যামেরা নিয়ে। তো আস্তে আস্তে এই দেখো মন্দিরের দিকে আমরা এগোচ্ছি। তো গিয়ে প্রচুর লাইন দেখছি। এইবারের মতন মানে লাইন দিয়ে যে আমরা কখনো পুজো দেইনি, আমি ফাঁকা ফাঁকাতেই প্রত্যেকবার গেছি, এই রকম ভিড় এই প্রথম দেখলাম। তো লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। এই দেখো বাড়ি থেকে তো এত কিছু পড়ে গেছি, সকালে তো ঠান্ডা ছিল, তারপর স্নান করা সবাই, এদিকে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই গরমে ক্লান্ত হয়ে যাচ্ছিলাম। সবাইকে বলছি এরপর যারা পুজো করতে আসবে শনি রবিবার এসো না, বিশ্বাস করো আমরা দেড় ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম। পুজো হয়ে গেল আমাদের। মন্দিরের ভিতরে তো ছবি তোলা নিষিদ্ধ, তো আমি তুলিনি। এবার আমাদের গাড়ি ঘুরে গেল। এবার আমাদের গন্তব্য হচ্ছে মাইথন। তো সবাই বিশেষ করে এখানে জানো তো এই মন্দিরে পুজো দিয়ে বেশিরভাগই দেখো একটা বিয়ের গাড়ি মন্দিরে পুজো দিয়ে মাইথনের দিকেই যায়। তো আমরাও যাচ্ছিলাম। দেখো আশেপাশে কত দোকান, খুব ভালো লাগছিল। অনেক দিন পর বেরিয়েছি তো একটু উপভোগ করছিলাম। এই দেখো মাইথন ড্যাম্প চলে এসেছি। রবিবার ছিল তো অনেকটাই ভিড় ছিল। আমাদের গাড়ি আস্তে আস্তে এগিয়ে চললো, অনেকটাই যেতে হবে। তো চলো এবার আমরা আস্তে আস্তে এগোই ড্যাম্পের দিকে। পার্কিংয়ে গাড়ি রেখে আমরা আস্তে আস্তে সব জিনিসপত্র নিয়ে নামলাম। আমরা পৌঁছে গেছি অনেকটাই জানো তো ড্যাম্পের থেকে পার্কিংটা। এই দেখো আলাপ করিয়ে দিই আমার দিদিভাই। একবার দেখো যেন মেলা বসেছে, কি সুন্দর জায়গাটা। প্রচুর ভিড় ছিল রবিবার তো। আর আমরা না বাড়ি থেকে রান্না করে এনেছিলাম, খিদে পেয়ে গেছে, এবার সরাসরি খেতে হবে, তার প্রস্তুতি চলছে। এই যে শুরুতেই দেখালাম না সকাল সকাল রান্না হচ্ছিল, ভাত মাংস পরোটা সব রান্না করে নিয়ে আসা হয়েছিল। তো ওরা সার্ভ করছে আর আমি আমার কাজ করছি ভিডিও করা। সুন্দর করে সব এই দেখো ভাত, তার সাথে মাংস আর পরোটা, আর সাথে ওখান থেকে স্যালাড নেওয়া হয়েছিল, এই দিয়েই আমরা খেলাম। খুবই ভালো লাগছিল গো সেই মুহূর্তটা। আসলে পিকনিক করে না এখানে সবাই রান্না করেই খায়, খুব মজা। এমনি আশেপাশে ছোট ছোট রেস্টুরেন্টের মতন আছে। তারপর আমরা খাওয়া দাওয়া মিটিয়ে টোটো করে একটুখানি ড্যাম্পের উপরটা ঘুরছিলাম। তারপর আবার টিকিট কাউন্টারে চলে এসেছি, বোটিং করতে হবে, প্রচণ্ড ভিড়। এই দেখো রবিবার ছিল বলে সেদিন সত্যিই ভিড়, কি ভালো লাগছিল জায়গাটা। বেশ গরম লাগছিল। আইসক্রিম খেলাম, ফুচকা খেলাম, তারপর ছোলা মটর মাখা খেলাম। জামাইবাবু ততক্ষণে গাড়িটা আনতে গেছিলো, আমরা দাঁড়িয়েছিলাম, খুব ভিড় দেখো। তারপর বাড়ি ফেরার সময় হয়ে গেছে, টাটা জানিয়ে বাড়ির দিকে রওনা দিলাম।